কি সুন্দর অ্যারোম্যাটিক। এই রে, আবার এটা পড়লো। আমি শোয়াবো, জয় রাধে কৃষ্ণা। শুইয়ে দিয়ে এই পায়ে আমি পরিয়ে দেবো। Welcome to my channel love my story line. বন্ধুরা, আজকের যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে আমার ঠাকুরের শয়ান ভিডিও। আর আমি কি করে ঠাকুরদের শয়ান দিচ্ছি তারই একটা ক্লিপস দেখাবো। এই কয়েকদিন তো বেশ আপনাদের সাথে শেয়ার করছিলাম কিছু টিউটোরিয়ালস, তো আজকে একটু এখন ডিফারেন্ট কিছু দেখাই। দেখুন, আমার সন্ধ্যা পুজো তো দেয়া হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে এখন, সন্ধ্যা অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। সব তুলসী গাছগুলোকে আমি ঘরে তুলে দিয়েছি, জানলাও বন্ধ হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলা মানে গরমকালে তো খুলেই রেখে দিই, কিন্তু যেহেতু শীতকাল বেশিক্ষণ খুলে রাখলে আবার মশা মাছির একটা উৎপাত দেখা যায়। আর আমার সন্ধ্যার ভিউটা কিন্তু এইরকম আমার ঠাকুর ঘরের। এবার আমি এখানে লাইটটা জ্বালাবো, বড় লাইটটা এবং ঘরের লাইটটাও জ্বালাবো। এটা তো আমার ঠাকুরের স্থানের যে লাইট জ্বালানো সেই লাইট জ্বালানোই রয়েছে। দেখুন আমার গোপাল সোনারা কিন্তু এখানে চুপটি করে বসে আছে। এবার তাদের আমি শোয়ানোর ব্যবস্থা করব, সেই সমস্ত কিছুই দেখাবো। তার আগে লাইটটা জ্বালিয়ে দিই, এখানকার যথেষ্ট আলো। এবার হচ্ছে ঘরের লাইটটা জ্বালিয়ে দিই একবার। ঘরের লাইটটা বন্ধ ছিল, সব জ্বালিয়ে দিলাম। এখানে যে আমার ঠাকুরের স্থান আছে এখানে আমি আপাতত লাইটটা বন্ধ করে দিই। তো হয়ে গেল এটা বন্ধ। আজকে কিন্তু তুলনামূলক একটু ঠান্ডাটা কম না অন্যান্য দিনের তুলনায়? হ্যাঁ, আজকে একটু কম আছে। আজকের একটা ঝলঝলে ওয়েদার, একটা রোদ্দুর দেখে বেশ একটু লেট করেই রোদ্দুর উঠেছে, সকালে অত রোদ্দুর ছিল না, কিন্তু আজকে রোদ্দুরটা দেখে আমার একদম সরস্বতী পুজো সরস্বতী পুজো মনে হচ্ছিল। মানে সরস্বতী পুজো তো এসেই গেল। আমি কর্পূরের কৌটোটা খুঁজছি, কোথায় রাখলাম আমি কর্পূরের কৌটোটা। এই তো আসল কথা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার এখানে একটা ক্যান্ডেল জ্বলছে, কর্পূরও দিয়েছিলাম, শেষ হয়ে গেল, মানে অলরেডি জ্বলে গেছে। এই রে, আবার এটা পড়লো। তো আমার এই কর্পূরগুলো ভীষণ ভালো কর্পূর, মানে এত দুর্দান্ত স্মেল না, সারা ঘরে একদম সুন্দর স্মেল হয়ে গেছে। এক্ষুনি কাজ শুরু হয়ে যাবে, পুরো মেল্ট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর মেল্ট হচ্ছে।
বুঝতে পারছেন? একদম মেল্ট হয়ে যাবে এটা পুরো। যাই হোক, আপনারা দেখতেই পারবেন, আমি পুজোটা দিতে দিতে দেখাবো। আর একটা জিনিস বন্ধুরা, আমি যত ঠাকুরের এরকম ড্রেস বানিয়েছিলাম এইগুলো সেট করে আমি টুপি আর এখন শুজ বানানোর কাজ চলছে আমার। একটা এক্সাম্পল দেখাচ্ছি, দেখুন এখানে তো এটা আমি বড় গোপালের জন্য এই বাকেটটা রেডি করেছি, আর এটা ছোট গোপালের জন্য। সব ড্রেসগুলো এই যে ভাঁজ করে করে রাখবো, সব সেট করছিলাম। আর দেখুন এরকম জুতো দুটো বানিয়েছি, কি সুন্দর হয়েছে। ছোট গোপালের বানানো ছিল তো, বড় গোপালের ছিল না এটা বানানো এই সেটের, তো বানিয়ে নিলাম। তো আমি যেটা করব, আগে আমি ক্যামেরাটা এখানটা স্ট্যান্ড করালাম, এবার কাজটা করতে আমার সুবিধা হবে। দেখুন কি সুন্দর কর্পূরটা মেল্ট হচ্ছে বন্ধুরা, বুঝতে পারছেন ধোঁয়াটা যে উঠছে, ভীষণ সুন্দর লাগে, অ্যারোমাটিক হয়ে যায় পুরো রুমটা। আমি ঠাকুরকে শয়ন দেওয়ার আগে ডেফিনেটলি এরকম একটা কিছু স্মেল বা অ্যারোমা কিছু তো একটা ব্যবহার করি, কোনো সময় যখন যেরকম পারি আর কি, তখন সেরকম ব্যবহার করি, ভালো লাগে। দেখুন আমার গোপাল সোনাদের আমি এবার শোয়ানোর সমস্ত ব্যবস্থা করব। তার আগে আমি যেটা করে থাকি সেটা হচ্ছে চাদরগুলো তুলে একবার ঝেড়ে নেব। সারাদিন তো এখানে বসানো ছিল না, ছিল সোফায় বসানো ঠাকুর আমার। চাদরগুলো আমি ঝেড়ে নেব, ঝেড়ে তারপর আমি গোপাল সোনাদের শোয়াবো। একটা পিলো আবার ওই ধারে পড়ে গেছে। আমি বেশ এতটা না গ্যাপ করে রেখেছি, একদম জানলার সাইডে আমি রাখিনি। দেখুন আপনাদের বলেছিলাম না আমি একটা ইয়েলো কালারের চাদর এখানে পেতে নেব, যেহেতু এই চাদরটা মানে যে ডিজাইনটা করা সেটা তো ফাঁকা ফাঁকা, তাই জন্য আমি এখানে একটা নিচে ইয়েলো কালারের চাদর আগে পেতে নিয়েছি। হয়ে গেল। এটা আমার ডেলি রুটিন আর কি, আমি ডেলি তাই করি। আগে চাদর ফাদর ভালো করে ঝেড়ে নিই। এবার এই সাইডটা যেহেতু উইন্ডো আছে, এখানে আমি একটা বড় পিলো দিয়ে দিলাম, যাতে ঠান্ডাটা ডাইরেক্ট এখানে না মানে গায়ে টাচ করে। এখানে আমি আমার বড় গোপালকে শোয়াবো আর আমার ছোট গোপালকে শোয়াবো ছোট বালিশে। তো আমার হয়ে গেল মোটামুটি বালিশ রেডি করা। এবার আমি আমার বড় গোপালকে শোয়াবো। তার আগে পায়েটায় আমি একটু এটা পরিয়ে দিই। এটা পা মোজা টাইপেরই, বেশ সুন্দর। আপনাদের তো টিউটোরিয়াল দেখালাম বন্ধুরা, কেমন লেগেছে জানাবেন। দেখুন কি সুন্দর ফিট হয়েছে আমার গোপালের পায়ে, কি দুর্দান্ত লাগছে, খুব সুন্দর ফিট হয়েছে। এবার ওই পায়ে পরিয়ে দেব। আরেকটা কোথায় রাখলাম, আরেকটা মোজা, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এই তো পেয়েছি, নিচেই ছিল, দেখতে পাচ্ছিলাম না।
এবার ঠাকুরকে আমি শোয়াবো। জয় রাধে কৃষ্ণা। শুইয়ে দিয়ে এই পায়ে আমি পরিয়ে দেব। কি সুন্দর ফিট হয়েছে শুজগুলো, কি দারুণ লাগছে দেখেছেন আমার গোপাল সোনাকে। হাতের তলায় দিয়ে দেব এই বালিশটা, এইভাবে আমি শোয়াই ন্যাচারালি। এবার দিয়ে দেবো একটা পিলো। হয়ে গেল আমার বড় গোপাল, দেখুন কি সুন্দর লাগছে। এবার আমার ছোট্ট গোপাল, ছোট গোপালের তো অলরেডি আমার পায়ে মোজা পরানোই আছে। জয় রাধা গোবিন্দ। এই পিলোটা নিচে দিয়ে দিলাম, হাতটা রাখতে সুবিধা হবে ঠাকুরের। একটা পিলো দিয়ে দিলাম। এবার যেটা করব, আজকে অতটাও ঠান্ডা নেই কিন্তু স্টিল ওকে। আগে আমি এই পাতলা চাদরটাই দিয়ে দিই। পাতলা চাদরটা আমি আগে ওটাও দিই, উলেন চাদরও দিই, কিন্তু উলেন চাদরটা না একটু পরে দেব, উলেন চাদরটা একটু পরে দেব। আমার আপাতত এইভাবে শোয়ানো হলো। এবার আমি আদার্স যে কাজগুলো আছে, যেমন জলটা ঠিক জায়গায় ঢেকে রাখবো। হয়ে গেল আমার শোয়ানো। উলেন চাদরটা আজকে অতটা পুরো ঢাকবো না, এতটাই দিলাম, কারণ আজকে অতটাও খুব যে একটা ঠান্ডা সেটা নেই, তো আমি এইভাবেই হালকা করে ঢেকে দিলাম। আচ্ছা, জলটা যেটা আছে দেখুন, এই যে ঠাকুরের যে জলটা আছে আমি ঢেকে রেখেছি, এটা আমি এখানটায় রেখে দিলাম জলটা, বেডসাইড টেবিলের পাশে জলটা রেখে দিলাম, রেখে একটা উপরে ময়ূর পালক রেখে দিলাম। তো আমার মোটামুটি এখানকার কাজ তো আমার হয়ে গেল। দেখুন যেটা দেখাবো বলছিলাম, পুরো মেল্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর অ্যারোম্যাটিক, কি দারুণ লাগছে দেখুন। আমি এবার এখানে না লাইটটা বন্ধ করে দেব। কি দুর্দান্ত লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে এরকম। দেখুন আমার গোপাল সোনারা অলমোস্ট শুয়ে পড়েছে। যতক্ষণ এই ক্যান্ডেলটা জ্বলবে আমি ততক্ষণ কিন্তু আমার এই কার্টেনগুলো যেগুলো আছে, এই কার্টেনগুলো আমি মানে টানবো না, এই ক্যান্ডেলটা বন্ধ হবে, তারপর আমি এই কার্টেনগুলো টেনে লাইটটা বন্ধ করে চলে যাব। তো আজকে ছিল আমার এই ভিডিওই দেখানোর। কালকে নেক্সট আমি অন্য কোনো টিউটোরিয়াল বা অন্য কিছু টপিক নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আমার এই রকম অবস্থা দেখে প্লিজ কিছু মনে করবেন না, কারণ কিছু করার উপায় নেই, সব কাজ চলছে। যতদিন না শীত যাচ্ছে ততদিন এটা সেটা টুকিটাকি কাজ আমার চলতেই থাকবে। আমার মাছেদেরও ঘুমের দরকার, আমি মাছেদেরও এখানেও কিন্তু লাইটটা বন্ধ করে দেব। ফোনটা চার্জ হচ্ছে, কত পার্সেন্ট হলো? 7:18 বাজে। তো আমার এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। দেখুন পুরো লাইট বন্ধ করে দিয়েছি, ঠাকুরের এখানে লাইটটা জ্বলছে। এই ক্যান্ডেলটা নিভে গেলে আমি এই লাইটগুলো বন্ধ করে দেব। তারপর আমি মাছের ওখানে লাইটটা নিভিয়ে এই ঘর থেকে তারপর আমি আমার কাজে চলে যাব। তো আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।